নমস্কার বন্ধুরা, Archana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো পিৎজা তৈরি। কী করে ঘরে সুন্দরভাবে পিৎজা তৈরি করা যায় সেই রেসিপিটা দেখে নিন। আমি নিয়ে নিয়েছি একটু ময়দা, আর নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর এক চামচের মতো চিনি। এগুলো ভালো করে মিক্সড করে নিলাম। আর দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো এক চাম হাফ চামচের থেকেও একটু কম বেকিং সোডা। এগুলো ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। আর দিয়ে দেবো টক দই। আমি এই টক দইয়ের সঙ্গে এইটা মেখে নেবো ময়দাটা, জল ব্যবহার করব না। আর দিয়ে দেবো দু চামচের মতন সাদা তেল। এরকম একটা থ্যাস থ্যাসে একটু মণ্ড তৈরি হবে। আর একটু সাদা তেল এ করে ওটার উপরে মাখিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পর ফিরে এলাম। তো ভালো করে থেসে নিয়ে আমি পিৎজাটা বানিয়ে নেব। এটা একটু ময়দা ছড়িয়ে দিলাম যে ডিশেতে পিৎজাটা বানাবো। পিৎজাটা একটু ডো গোল ডো মতো করে হাতে চাপ দিয়ে দিয়ে একটু গোল মতন করে রুটির আকার করে নেব। ধারগুলো একটু করে উঁচু করে দেব। এবার এই ডিশেতে আমি এটা পিৎজাটা তুলে নেব। এই ডিশেতেই আমি বানাবো। আমি কাঁটা চামচ দিয়ে এগুলো গর্ত গর্ত করে দেব, নাহলে ফুলে যাবে, ফুলে গেলে ভালো হবে না। আমি দিয়ে দেবো পিৎজা সস।
পিৎজা সসটা ভালো করে চারপাশে লাগিয়ে নেব। এবার দিয়ে দেবো টমেটো সস। সসটাও দিয়েও চামচের পিছন করে চারপাশটা লাগিয়ে নেবো ভালো করে। আমি এবার আমুল চিজ নিয়েছিলাম, এটা গ্রেট করে দিয়ে দেবো। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে দিয়ে দেবো গ্রেট করে। দিয়ে দেবো চিলি ফ্লেক্স। আমি এখানে ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো সাজিয়ে নেব এর ওপরে। এর উপরে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এর ওপরে আবার আমুল চিজ গ্রেট করে দিয়ে দেবো। বাকি চিলি ফ্লেক্সগুলোও এর ওপরে ছড়িয়ে দেবো। আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, খানিকটা লবণ দিয়ে দিয়েছি, আর এটা উনুনে বসিয়ে দিয়েছি দশ মিনিট আগে, গরম হয়ে গেছে। এবার আমি পিৎজাটা একটা স্ট্যান্ড দিয়ে ওর উপরে পিৎজাটা বসিয়ে দেবো। লবণগুলো আমি আগেতে ব্যবহার করেছি, সেই জন্য এরম রঙ হয়ে গেছে। পিৎজার ডিশটা আমার বসানো হয়ে গেছে। এর উপরে এবার একটা চাপা দিয়ে দেবো। কুড়ি পঁচিশ মিনিট পর ফিরে আসবো আমি। কুড়ি পঁচিশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি ছুরির সাহায্যে দেখে নেব পিৎজাটা হয়েছে কি। পিৎজাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব কড়াই থেকে।
দেখুন পিৎজাটা কত সুন্দর হয়েছে।